অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকাবর্তী অঞ্চলে ঘূর্ণিঝড় মন্থা পড়লেও বাংলায় বাড়ছে কিন্তু দুর্যোগ, কেননা গতিপথ পরিবর্তন করে বাংলার দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। এই বিধ্বংসী ঘূর্ণিঝড় মন্থা মঙ্গলবার মধ্যরাতে আছড়ে পড়ে অন্ধ্রপ্রদেশের এলাকাবর্তী অঞ্চলে। এর ফলে অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার এবং বাংলার বেশ কিছু এলাকা জুড়ে বাড়ছে দুর্যোগপূর্ণ ওয়েদার এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে শনিবার পর্যন্ত চলবে বাংলা জুড়ে এবং উড়িষ্যা অন্ধ্রপ্রদেশে ঝড় বৃষ্টি। অন্ধ্রপ্রদেশ ঘূর্ণিঝড় মন্থা পড়লেও কিন্তু বাংলার দিকে এগিয়ে আসে এই ঘূর্ণিঝড় মন্থা। আগামীকালের মধ্যে বিহার ও ছত্তিশগড় পেরিয়ে বাংলার দিকে এগিয়ে আসবে এই ঘূর্ণিঝড় মন্থা। এরপর একত্রিশে অক্টোবর শুক্রবার রাত থেকে কিন্তু বাংলায় বাড়বে দুর্যোগ এবং বৃষ্টির প্রবল গতি। একাধিক জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত এবং দমকা বাতাস বাংলায় বেশ কিছু এলাকা জুড়ে হতে থাকবে। এখন থেকে কিন্তু সতর্ক জারি করলেন আবহাওয়া দপ্তর। উত্তর ও দক্ষিণ মিলিয়ে বেশ আটটি জেলায় অতি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এই আটটি জেলায় দমকা হাওয়া এবং বৃষ্টিপাত ঘটবে। সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার তিরিশে অক্টোবর। চলুন আজকের দেখে নিই আজকের বাংলার ওয়েদার কেমন আছে এবং এই ঘূর্ণিঝড় মন্থা যখন বাংলায় ঢুকবে তখন বাংলার কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতি হতে পারে এবং আগামী পাঁচ দিনের বৃষ্টি কীরকম, কোন জেলাতে বেশি বৃষ্টিপাত হবে, চলুন আমরা জেনে নিই। এবং এই চ্যানেলে যারা প্রথম আছো অবশ্যই তাদেরকে বলবো প্লিজ ফলো রাখবেন এবং আপনারা জানতে পারবেন প্রতিদিনের ওয়েদার কেমন থাকছে এবং আপনাদের যে জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের জেলার কেমন কি ওয়েদার থাকবে, আমরা জানিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার তিরিশে অক্টোবর। আজকের এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের খবর, বাংলার দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। এর ফলে শনিবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা শনিবার পর্যন্ত। তার জন্য করে আবহাওয়া দপ্তর আবার নতুন করে সতর্কবার্তা জানালো। এই মুহূর্তে উপকূল চিত্রে আমরা দেখতে পাচ্ছি বাংলা, বিহার, উড়িষ্যা জুড়ে কিন্তু আকাশ একেবারেই মেঘাচ্ছন্ন এবং উড়িষ্যার বেশ কিছু এলাকায় একেবারে কিন্তু আকাশ মেঘলা, এরকমটা স্যাটেলাইট জানাচ্ছে। সকাল থেকে একেবারেই আকাশ কিন্তু মেঘলা ওয়েদার। বিভিন্ন জেলাতে কিন্তু সেই রাত চারটে থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকের কিন্তু বাংলাদেশের বিভাগগুলো সব মেঘলা থাকবে এবং পশ্চিম বাংলা সহ সব জেলাগুলিতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন একেবারে রূপ নিতে থাকবে এবং বিক্ষিপ্ত আকারে কিন্তু সব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বেশ কিছু অঞ্চলে এখন থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে বিক্ষিপ্ত আকারে। তো সুপ্রিয় দর্শক, চলুন এখন ঘূর্ণিঝড় কোথায় আছে বৃহস্পতিবার তিরিশেই অক্টোবর এখন ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করছে চলুন এক ঝলকে দেখে আসি। ঘূর্ণিঝড় মন্থা অন্ধ্রপ্রদেশে পড়ার পরে এর গতিপথ পরিবর্তন হয়ে এখন কিন্তু দক্ষিণ ভারত নাগপুরে অবস্থান করছে এই ঘূর্ণিঝড় মন্থা। যেহেতু সময়ের সাথে সাথে এই ঘূর্ণিঝড় মন্থা নিজের গতি হারিয়ে একটা নিম্নচাপের রূপ নিয়ে কিন্তু এক জায়গায় থেকে আরেক জায়গায় গতিপথ বাড়িয়ে কিন্তু এগিয়ে ছুটছে, এখন পর্যন্ত দক্ষিণ ভারতের নাগপুরে রয়েছে। এই ঘূর্ণিঝড় মন্থা কিন্তু একেবারে ছত্তিশগড় পেরিয়ে কিন্তু বাংলাতে আঘাত আনতে পারে। শুক্রবার মধ্যরাতে এটি কিন্তু মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাবর্তী অঞ্চলে কিন্তু ঘূর্ণিঝড় মন্থা এসে পৌঁছাবে। এর ফলে কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কিন্তু আঘাত আনবে। বেশ কিছু এলাকা জুড়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দেখতে পাবেন আপনারা। চলুন আজ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি রয়েছে এক নজরে দেখে আসি। দুই চব্বিশ পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা, রায়দিঘি, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, মহিষাদল, তমলুক, বারুইপুর, জয়নগর, কলকাতা, উলুবেড়িয়া, হাওড়া, খড়গপুর, মানে সব জায়গায় ক্রমশ বৃষ্টি হতে থাকবে। এবং শুক্রবার রাত থেকেও আরও অতি ভারী বৃষ্টি এবং শনিবার দিনকেও রয়েছে কিন্তু বৃষ্টি। রবিবারে কিছুটা আকাশ পরিষ্কার থাকছে। এই হলো আবহাওয়া দপ্তরের আপডেট। তো আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার ঘূর্ণিঝড়টি মন্থা কোথায় এসে অবস্থিত হবে আগামীকাল আমরা কিন্তু ঠিক সকালে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যারা চ্যানেলে প্রথমবার অবশ্যই ফলো করে নেবেন এবং প্রতিদিনের আপডেট কিন্তু পেতে হলে এই চ্যানেলে ফলো রাখবেন।